শুভ সকাল বন্ধুরা, Mom and daughters vlogs তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার, মেয়ের আজকে পরীক্ষা আছে। তো মেয়ে খাটের উপরে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, ওরা মেয়ে খাটের উপরে এই স্কুলের এই জলের বোতলটা রেখেছে। আমি দেখছি এই জলের বোতলটা ও গলায় এরমভাবে ঝুলিয়ে নিয়েছে, জলের বোতল এরমভাবে গলার মধ্যে ঝুলিয়ে রেখে দিয়েছে। এরা জলের বোতলটা মেয়ে চেয়ে যাচ্ছে, রান্নাঘরে ছিলাম, এত সকালবেলায় যদি চিৎকার করে। রান্নাঘর থেকে এসছি, এসে আমি বড় মেয়েকে বলছি কী হয়েছে? বনু আমার জলের বোতল পড়ে নিয়েছে। আমি বলছি, ও পড়তে পারে? বলছে পড়ে নিয়েছে। এসে দেখছি সত্যি তাই, জলের বোতল পড়ে নিয়ে আবার মুটকি ধরে সে খাবার খাচ্ছে। হুম, ঘুম থেকে উঠে গিয়ে এরম দুষ্টুমি শুরু। আমাদের রাধিকা সকাল সকাল উঠে কত বড় কাজ করেছে, তাই তো? দিদি তো স্কুলে অর্ধেক জল খাবে, অর্ধেক জল নিয়ে আসবে, তো ও ভাবছে আমিই জল অর্ধেকটা খেয়ে ফেলি, তাই তো বাবা? ও আবার মাথা নাড়ায়। ঠিক আছে, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। কি হচ্ছে? এত কিছু, ওরে বাবা রে, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, তখন থেকে এটা নিয়ে বোতল দিয়েই খেয়ে যাচ্ছে, পুরো বোতল খেয়ে নেবে। তুমি কি করছো? এটা কি করছে? এটা খায়, বোতলটা খায়, বোতলটা খায়। ও বোতলটা কিছুতেই ছাড়বে না, তখন থেকে জলের বোতলটা খেয়ে যাচ্ছে। এই মাত্র খেয়ে উঠলে আবার জলের বোতল খাচ্ছ তুমি? হুম, কি হয়েছে কি হয়েছে? তুমি বোতলটা খাচ্ছ কেন? দেখুন এইভাবেই সময় কেটে যাচ্ছে, এইভাবেই রাধিকার সময় কেটে যাচ্ছে। ওরে বাবা, এত এত হ্যাঁ ডাক দিচ্ছে। কি কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? কি কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলবে? ওফ, এই দেখুন আমাদের শান্ত রাধিকা। এটা কি হচ্ছে? দিদির স্কুলের জলের বোতল দিয়ে কি হচ্ছে? খাওয়াচ্ছে দিদির জলের বোতল। ঘুম থেকে উঠেছে, উঠেই ব্যাস, ঘুম থেকে উঠেই দিদির জলের বোতল ধরে খাওয়া হচ্ছে। তা আবার কি মুটকিটা খাচ্ছে, এটা দিয়ে জল খায়। তুমি কি জানো এটা দিয়ে জল খায়? হুম, তখন থেকে এরকম বোতলটা নিয়ে সে কিরকম আওয়াজ করছিল, হ্যাঁ করে আওয়াজ করছে, এরকম দুষ্টুমি করে, তাই তো? আমাদের রাধিকা কি করে? রাধিকা দুধ তুমিও করে, করে তো নাকি?
এই দেখো আমি এখানে এই যে তরকার ডাল নিয়ে নিয়েছি এক কাপের মতো, আর এখানে যে কাবলি ছোলা নিয়েছি, এটা ছোটো কাপের এক কাপ নিয়েছি। এটা এখানে দিয়ে দেবো, ভালো করে ধুয়েই দিয়েছি, ধোয়া ধুয়ে রেখেছিলাম। এটার মধ্যে আন্দাজ করে একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর টমেটো দিয়ে দেবো দুটো। এবার এটাকে সিটি দিয়ে নেবো, তিন থেকে চারটে সিটি দিয়ে নেবো। কারা কারা এরকম আটার লুচি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমাদের তো ময়দা লুচি টুচি কেউ খায়ও না বাড়িতে, তাই জন্য আটারই লুচি করা হয়। মাখা হয়ে গেছে। আমি প্রেশার কুকারে আট থেকে দশটার মতো সিটি দিতে হলো, কারণ কাবলি ছোলাটা সেদ্ধ হচ্ছিল না ভালো করে। এবারটা তোমাদের দেখাচ্ছি। এই এই পেস্টটা করেছি, এই পেস্টের মধ্যে দুটো টমেটো নিয়েছি, লাল লাল দেখে দুটো টমেটো, গোটা জিরে এক চামচ, এক চামচ গোটা ধনে, একটা দারচিনি নিয়েছি, আর দুটো ছোটো এলাচ নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এমনি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। আর ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি, সাথে অল্প একটুখানি আদাও দিয়েছি। আর আমি এই তরকার ডালটা আর কাবলি ছোলা দিয়ে যে ডালটা করছি সেটা আমি পুরোপুরিভাবে নিরামিষভাবেই করছি। তা চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে পেস্ট করা হয়েই গেছে। এই দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবারে গোটা জিরে দিয়ে দেবো, আর এই যে পেস্টটা করেছিলাম পেস্টটা দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, আর একটু লাগবে কারণ আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছি ডালে। এটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেব।
আরেকটা জিনিস বলার আছে, এটা হচ্ছে কাঁচা বাদাম। কাঁচা বাদাম বাটাটা করে রেখেছিলাম, শুধু ওই ভিজিয়ে রেখে পেস্ট করে রেখেছি, এটা এইটুকু দিয়ে দেবো এর মধ্যে। একটু যে সেদ্ধ করার যে ডালের যে জলটা, ওটা এর মধ্যে একটু দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবারটা ডালটা ঢেলে দেবো। ভালো করে ওটা যেহেতু কষিয়ে নিয়েছি খুব ভালো করে, যেটা দিলাম কাঁচা বাদামটা, ওটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর যে তেলও ছেড়ে দিয়েছে, ওটা এর মধ্যে ডালটাকে ঢেলে দেবো। কি গরম! ওটা ভালো করে নাড়িয়ে নেব। এরপর এটার মধ্যে সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, অল্প দেবো। আরেকবার বলে দেই, এটার মধ্যে আমি কিন্তু এটা হচ্ছে কাঁচা বাদাম, যেটাকে আমি জলে পুরো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটার আমি এক চামচ মতো এইটুকু দিয়েছি এর মধ্যে। যেহেতু নিরামিষভাবে করছি, এটা ফুটে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি। এটা আমার একদমই নিজস্ব রেসিপি, কারণ আমি যখন বাইরে হায়দ্রাবাদে থাকতাম তখন অনেক সময় ভেজ রান্না করতাম, কারণ ঘরে পুজো টুজো হলে কেউ আসলে তখন এরকমভাবে ভেজ ডাল করে দিতাম। হ্যাঁ, তো আমি না এইভাবেই রান্না করতাম, এই ভেজভাবে। তো তোমরা এই রেসিপিটা একবার করে দেখতে পারো, কারণ রুটির সাথে, পরোটার সাথে, হ্যাঁ পুরির সাথে খুব ভালো লাগে এটা খেতে। এখন যেহেতু এটা হয়ে গেছে, তো আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো, আর সামান্য একটুখানি চিনি দেবো, অল্প একটুখানি মিষ্টি দেবো। এ দেখো অল্প একটু মিষ্টি দেবো।
কেউ বলবে যে এটার মধ্যে পেঁয়াজ রসুন কিছু পড়েনি? হ্যাঁ, অথচ দেখো কি সুন্দর দুর্দান্ত কালার এসছে, একদম ঘন হয়েছে। যেহেতু বাদামটা দিয়েছি না, ওই জন্য আরও বেশি ঘনত্ব এসছে। তো তোমরা এরকম বাড়িতে করতে পারো আর বানিয়ে বলো যে তোমাদের এই ডালের রেসিপিটা কেমন লেগেছে। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, এরকম পুরো দেখতে হয়েছে। এবার পুরি ভাজি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর ফুলেছে। এই দেখো কত সুন্দর গোল গোল করে ফুল ফুলেছে। চলো তোমাদেরকে খাওয়ার সময় দেখাচ্ছি। আর দেবো বাবু?
না।
ঠিক আছে, এ নাও। এই দেখো আমি এই যে ডালটা বানিয়েছি, আর এই যে পুরি দিয়েছি, এই যে মেয়েকে খেতে দিয়েছি।
I.
ঠিক আছে, খেয়ে নাও, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে Mom and daughters vlogs-টায় আমি দুর্দান্ত একটা রেসিপি রান্না করেছি, সেটা নিরামিষভাবেই করেছি। যদি তোমাদের সবার খুব ভালো লেগে থাকে তো তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবু একটু টাটা করে দাও।
Tata.
Tata.